একটা পদ পদবি পাইতে হলে যে কোনো কারণবশত সঠিক যে কোনো কাজ আপনি করবেন সঠিক হইতে হবে। এখন এই যে একটা কথা বলেছে, 5 তারিখের আগে যারা ছিল তারা কমিটি থাকতে পারবে, এটা রাইট। কিন্তু এখন নেতার অভাব নাই। 5 তারিখের আগে যারা ছিল তাদের এখন স্থান নাই। যাক, তারপর আমরা মাথা ব্যথা নিতেছি। কিন্তু শ্রমিক দল বাংলাদেশের জন্য জাতীয়তাবাদী দলের একটা বৃহত্তর দল। শ্রমিক দল, শ্রমিক দিয়া আপনার সব কিছু, শ্রমিক দলের মাধ্যমে সব প্রমাণ, সব কিছু প্রমাণ হয়ে যায়। এবং এই উজানচর ইউনিয়নে শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যে সুপার ফাইভ কমিটি 5 তারিখের আগে যে ছিল, এই সুপার ফাইভ কমিটি আপনাদের সামনে আমি বলতে চাই, এই সুপার ফাইভ কমিটি 5 তারিখের আগে যা আছে তা হবে। 5 তারিখের পরে সুপার ফাইভ কমিটি হবে না, নামে কমিটি থাকবে। 71 সদস্য হোক বা 30 সদস্য হোক, কমিটি হবে। কিন্তু বাঞ্ছারামপুর থানার 13টা ইউনিটে উজানচর ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি 1 নম্বর হতে হবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ 16 বছর এই উজানচর মাঠে এক কর্নারে চা খাইতে বইতে গিয়ে আমরা দুই চার পাঁচজন মিলে আমরাই চাচা ভাতিজারা। তবে আমি বেশি কথা বলবো না। আপনারা জানেন অতীত অনেক কিছু হয়ে গেছে, মামলা হামলা সবাই বলে গেছেন। মামলা এটা যদি ঢাকা বলে দিই, মামলা যারা খাবার আমরা খাবো। মসজিদে বাড়িতে করলাম না মামলা খাবো, ফিটাফিটি করলাম মামলা আমরা খাবো। তবে সবাই সতর্ক থাকেন, কারো কান কথা শুনবেন না, কে কি কইছে না কইছে। আর কিছু কিছু নেতা ওরা দেখতাছি, এই গ্রুপ হে গ্রুপ, কোনো গ্রুপ নাই, টিকিট যে নিয়ে আসতে পারবে সেই দলে আমরা আছি। এমুক ভাই তুমুক ভাই কোনো ভাই নাই, টিকিট যে আনবে, যে নেতা টিকিট আনতে পারবে সেই নেতার দলে আমরা আছি। কালকে আমি নাম মেনশন করবো না, আমাদের ইউনিয়নের সভাপতি আমি ফোন দিছি, বাঞ্ছারামপুরের মনির ভাই, জামাল, তারা একটা কর্মী সভা করবে। প্রথম কর্মী সভা চাইতেছে আমাদের উজানচর ইউনিয়ন করবে। তখন আমি ফোন দিছি, ভাই পলাশ ভাই জানে কিনা? আর বেকুব, এটা তো পলাশ ভাইয়ের দল না, দল পলাশ মিয়ার দল না, খালেক মিয়ার দল না, এটা বাংলাদেশ শহীদ জিয়ার দল।
আমরা শহীদ জিয়ার আদর্শ, ইমুক সাপ তুমুক সাপ, কোনো সাপ নাই। আমরা জিয়াউর রহমানের আদর্শকে পালন করি। তাইলে কমিটি, এটা তো এমন না কমিটি হয়ে গেছে, একটা আলোচনার সাপেক্ষে কমিটিটা করেছে। তাইলে আমরা এই যে গ্রুপিং রাজনীতি করছি, গ্রুপিং যে কি জিনিস মজাটা হারারে টের পায়, যে বেটারা গ্রুপ করে, হে বেটারা বুঝে। তবে আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়ে যাই, আঙ্গুল সোজা করছি কিন্তু বাঁকা করি নাই। ট্রেনিং সব জানি, কিন্তু গ্রুপের কারণে সব ছাড় দিচ্ছি। আপনি যদি মার পুতে, মার বেটা হয়ে থাকেন, সামনাসামনি হিট করবেন, পিছন দিয়ে যদি হিট করে, তাহলে এটার নাম বেটা না। তবে আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।